Hi guys, welcome back in my video. তো আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো, সেই জন্য আমি বাপের বাড়িতে এসেছি, কারণ এই বাড়িতে পুজো হয়, আর মাকেও একটু হেল্প করে দিতে এসেছি। তো আর কি, যে আমি ঠাকুরের এখানে ঠাকুরকে আমি নিজে গোছাই প্রতি বছরই, তো এবারেও তার ব্যতিক্রম হয়নি। তোমরাই দেখো ঠাকুরকে কীরকম সাজিয়েছি, আর মা ভোগের দিকটা দেখছে। আশা করি এতক্ষণ ভোগ হয়েও গেছে। তো আর কি, সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। কোথায় যাবো? এদিকে আয়।
এই আলপনা পাড়ে
দিলি দিলি আলপনাটা পা দিয়ে।
ওনাটা।
আর এটা হলো আমার ও বাড়ির পার্টনার। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমার পার্টনারই কিন্তু আমার সমস্ত ভিডিওগুলো ওখানের করে দিয়েছে।
সর্বাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। ওম ওম জয় জবা কুসুম শঙ্কা শঙ্কসপ্য মহাদুতি মন্তারিণী সর্ব পাপগ্ন।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, গোলকে কমলা সহে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন।
এই ছিল আমার বাপের বাড়ির লক্ষ্মী পুজো। সমস্ত পুজোর গোছানো, ভোগের আয়োজন সমস্ত কিছুই মা একা হাতে করেছে, আমি একটু সাহায্য করে দিয়েছি আর কি। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে সেটা জানাতে ভুলো না। তো আর কি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো চলো, টাটা।